সম্মানীয় বন্ধুগণ, আখিরি পয়গম্বর বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদগাহে যাচ্ছিলেন, ছোট্ট একটি সন্তান, ছয় বছর বয়স হবে, হাউমাউ করে কান্না করতেছে। ওই সন্তানটির বাবা নাই, বাবা মৃত্যুবরণ করেছে, মা অন্যত্র বিবাহ বসেছে। ওই সন্তানটি মায়ের কাছে থাকে, কিন্তু তার যে বাবা রয়েছে সৎ বাবা, তার প্রতি জুলুম করে, অত্যাচার করে, ধমক দেয়, গালিগালাজ করে, তার আর সহ্য হয় না। ছোট্ট হলেও সে বুঝে। তখন তার মারও সহ্য হয় না। এক পর্যায়ে বললেন, বাবারে তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। সন্তানটি বলতেছে, মা আমি কোথায় যাব, কে আমাকে দেখভাল করবে, কোথায় যাব আমি? ওই সন্তানের মা বলল, বাবারে এই পৃথিবীতে কেউ তোমার দুঃখ না বুঝলো, একজন দুঃখ বুঝবে, তিনি হচ্ছেন আখিরি পয়গম্বর জনাব রাসূলুল্লাহ। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সন্তানটির মা বলতেছে, বাবারে তোমার এই দুঃখ কষ্ট পৃথিবীর কেউ না বুঝলে একজন বুঝবে, তিনি হচ্ছেন বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ। তিনি হয়তো এখন ঈদগাহে যাবে, তুমি ওইখানে গিয়ে বসে থাকো, ওইখানে গিয়ে বসে থাকো, তোমাকে অবশ্য অবশ্য জিজ্ঞাসাবাদ করবে এবং তোমার তোমাকে হয়তো সে গ্রহণ করবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওই সন্তানটি বসে আছেন, হাউমাউ করে কান্না করতেছেন, শত শত মানুষ তার পাশ দিয়ে যাচ্ছেন, কেউ জিজ্ঞাসা করলো না, বাবা তুমি কান্না করো কেন, কি ব্যাপার, তোমার কি হয়েছে? একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আখরি পয়গম্বর বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়ালেন এবং বললেন যে বাবা তুমি কে, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো, কেন এখানে বসে আছো? তখন তিনি বললেন, আমি একজন ব্যক্তির জন্য অপেক্ষা করে আছি, সেই ব্যক্তির নাম হলো আখরি পয়গম্বর বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে গেলেন। তখন বললেন যে তুমি যার জন্য অপেক্ষা করতেছো আমি সেই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, বলে নিলেন, আদর করলেন, সোহাগ করলেন, নামাজে নিয়ে গেলেন। নামাজ শেষ করে বাসায় যখন আসলেন, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনাকে বলতেছেন, হে আয়েশা, আমি তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি। এই যখন সন্তানটিকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে তুলে দিলেন আর বললেন যে এটাই তোমার জন্য উপহার, আজকের ঈদের উপহার এটাই তোমার জন্য। উম্মুল মুমিনিন সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং তাৎক্ষণিকভাবে ওই সন্তানটিকে বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি তোমার পিতা হই আর আয়েশা যদি তোমার মা হয়, তাহলে তুমি কি খুশি থাকবা? সন্তানটি হেসে হেসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর চেয়ে বড় খুশি আর কি আমি চাই, আমি খুশিতে আত্মহারা হয়ে যাব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এতিম সেই প্রিয় নবী, প্রিয় হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের এই মাসটি হচ্ছে তেনার আগমনের মাস।